সমাজ গড়ার কারিগর হলেন শিক্ষক। আদর্শ শিক্ষকের হাত ধরেই তৈরি হয় আদর্শ ছাত্রছাত্রী। শুধু তো পড়াশোনা নয়, মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান শিক্ষক। প্রতি বছর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর ভারতে পালন করা হয় শিক্ষক দিবস। তাই এই দিনের মাহাত্ম্য ছাত্রছাত্রী তথা তাদের শিক্ষক উভয়ের কাছেই অনেক। স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষাক্ষেত্রে শিক্ষক দিবস উদযাপন হয়। দক্ষিণ দমদমে এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা ও পুরপরিষদ সদস্য মৃন্ময় দাস ওরফে বুবলাই সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকেন। বৃহস্পতিবার শিক্ষক দিবস উপলক্ষে তিনি আয়োজন করেন মনোজ্ঞ অনুষ্ঠান। এদিন তার উদ্যোগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে অজিতেশ মঞ্চে সম্বর্ধনা জানানো হয় এলাকার সকল ছাত্রছাত্রীদের। পাশাপাশি এদিন সংবর্ধনা জানানো হয় দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। পাশাপাশি এদিন পুরস্কৃত করা হয় কৃতি শিক্ষার্থীদের। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। এদিন মৃন্ময় দাস জানান, এই বিশেষ দিনে ছাত্র শিক্ষক সম্পর্ক আরও দৃঢ় হোক, এটাই তার প্রার্থনা। পাশাপাশি তিনি জানান যে তার অভিভাবক ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তাই স্বাভাবিকভাবেই সেটা তার কাছে গর্বের। তার কথায়, শিক্ষা জাতির মেরুদণ্ড, যার ধারক ও বাহক ছাত্রছাত্রীরা। তাই তাদের আগামী দিন আরও ভালো কাটুক, তারা এগিয়ে গেলে সমাজ এগিয়ে যাবে।
আজকে আমরা প্রতিবারের মতো ফিফথ সেপ্টেম্বর আমাদের যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে যে সারা ভারতবর্ষে শিক্ষক দিবস পালিত হয়, সেই জন্যই দক্ষিণ দমদম পৌরসভা আমরা শিক্ষক দিবসের আয়োজন করেছিলাম। আমাদের সবকটি স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী, তাদের সম্বর্ধনা, তাদের আমাদের যে ফ্রি কোচিং সেন্টার আছে, আমাদের যে ফ্রি সেলাই শেখানোর যে প্রশিক্ষণ কেন্দ্র আছে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী করার জন্য, তাদের সবাইকে সম্বর্ধনা দিলাম। আজকে যে সব স্টুডেন্টরা সফলভাবে উত্তীর্ণ হয়েছে তাদের, এবং প্রত্যেকটা হচ্ছে ওয়ার্ডে আমাদের এক থেকে পঁয়ত্রিশটা ওয়ার্ডে যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী আছে তাদের প্রত্যেককে এক হাজার টাকা করে তাদের হাতে তুলে দেওয়া হলো এবং মেধারা সবাই তিন হাজার টাকা করে আজকে আমরা প্রদান করলাম। এই শিক্ষক দিবসে হচ্ছে আমাদের দক্ষিণ দমদম পৌরসভা শিক্ষা সংস্কৃতি দপ্তর একটা কালচারাল বিভিন্ন স্কুল নিয়ে প্রতিযোগিতার আয়োজন করেছিল, তার মধ্যেও পুরস্কার বিতরণী হলো। তারা একটা সুন্দর নাটক পরিবেশন করলো, কেউ আবৃত্তি। আজকের দিনটা শিক্ষক দিবসের যে শিক্ষকের আর ছাত্রের যে মেলবন্ধন, সেটাই আজকে অজিতেশ মঞ্চে গড়ে উঠেছিল। আমাদের আমাদের নেতা ব্রাত্য বসু জননেতা শিক্ষামন্ত্রী এবং তিনি আমাদের প্রকৃত রাজনৈতিক শিক্ষাগুরু। তিনি দেখবেন দমদমকে কিভাবে সাংস্কৃতিক দমদম শিক্ষার দমদমে পরিণত করেছেন। আজকে দমদমে কোনো অশান্তি নেই। সেই জন্য প্রত্যেকটা শিক্ষকের কেন্দ্র আজকে সুন্দরভাবে পঠন পাঠন থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ড আমাদের পরিচালনা হচ্ছে অধ্যাপক ব্রাত্য বসুর নেতৃত্বে। সুতরাং আমাদের যিনি রাজনৈতিক শিক্ষাগুরু তিনি যদি সঠিক হন, যেমন যেমন স্কুলের শিক্ষাগুরু যদি সঠিক হন, ছাত্ররা ভালো কাজ করবে।
বর্তমান প্রজন্ম তারা বড্ড বেশি বইয়ের থেকে একটু বেশি আমরা দেখেছি মোবাইলের দিকে আসক্ত। এই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কিভাবে সতর্কীকরণ করতে চান?
দেখুন, এটা হচ্ছে সমাজের হচ্ছে পরিবর্তনের যুগ। এখানে আস্তে আস্তে এখন হচ্ছে নেট সার্চ করলে সমস্ত বই পেয়ে যাচ্ছে এবং হচ্ছে তারা হচ্ছে আমি বলবো বিজ্ঞানের, আমরা যেমন একটা রচনা ছিল বিজ্ঞানের অপকারিতা এবং উপকারিতা, আমরা বলবো মোবাইলটাকে উপকারিতা হিসেবেই নিতে, তাহলে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে।
Bureau report, channel ten.